সব কিছু বলে দিয়েছে, আর তাই তো রাজগণক আমাকে এভাবে শাসিয়ে গিয়েছে। আর সব থেকে বড় কথা হলো, রাজগণক তো সত্যি সত্যি এই রাজ্যে সব দায়িত্ব নিয়ে নিয়েছে। এমনকি রাজ্যের সবাই রাজগণকে রাজা হিসেবেও মানতে শুরু করেছে। তাই আমারও মনে হয় আমাকেও রাজগণককে রাজা হিসেবে মেনে নেওয়াটাই ভালো হবে। কারণ কারোর তো কোনো সমস্যা নেই, তাহলে আমি কেন শুধু শুধু বিপদ ডেকে আনবো? যাই হোক বাবা, এখন আমি আমার কাজ করি, তারপর রাজগণক ফিরে এলে তাকে না হয় মহারাজ বলে সম্বোধন।
ওদিকে কায়াকার রূপী রাজগণক সেই প্রহরীটাকে সাথে করে রাজ্যে পৌঁছে যায়। আর তারা দুজন রাজ্যে পৌঁছতে না পৌঁছতেই রাজ্যের কয়েকজন প্রজা এসে তাদের সামনে গিয়ে দাঁড়ায়।
জয়, আমাদের নতুন মহারাজের জয়। মহারাজ, আপনার পদধূলি আমাদের এখানে পড়াতে আমরা সত্যিই ধন্য হয়েছি, আর আমরা সবাই অনেক খুশি হয়েছি যে আপনি নিজে আমাদেরকে এখানে দেখতে এসেছেন।
বাবা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। আমি এখানে এসে কাউকে পরিচয় না দিতেই ওরা ইতিমধ্যে মহারাজ মহারাজ বলে জয়ধ্বনি দিতে শুরু করেছে। তার মানে গত রাতে আমার যোগ্যতা বিফলে যায়নি। ওই অশুভ কালো ধোঁয়া সঠিকভাবে তার কাজ সম্পন্ন করেছে। যাই হোক, আমি খুব খুশি হয়েছি। কিন্তু এখানে বেশ কিছু প্রজাদের দেখতে পাচ্ছি, কিন্তু মালিনী মালিনী কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
মহারাজ, আপনি আমাদের এখানে এসেছেন আর তাই আমরা মহা খুশি হয়েছি। এখন আপনি বলুন, আমরা সবাই মিলে আপনাকে কি সাহায্য করতে পারি?
তোমাদের তেমন কিছুই করতে হবে না, তবে তোমাদের সাথে আমি কিছু কথা বলার জন্য এখানে এসেছি। আর সেটা হলো, তোমরা তোমরা কোন শক্তিকে বিশ্বাস করো, শুভ নাকি অশুভ শক্তি?
মহারাজ, আমরা অশুভ শক্তিকে বিশ্বাস করি, কারণ শুভ শক্তি এখন পর্যন্ত আমাদের কাউকে কিছুতেই দিতে পারেনি। তবে আমরা জানি অশুভ শক্তি চাইলে আমাদের সবকিছু দিতে পারবে, শুধুমাত্র আপনার একটু সাহায্যের প্রয়োজন মহারাজ। আর আমরা খুব ভালো করেই জানি অশুভ শক্তি সব আপনার নিয়ন্ত্রণে চলে।
বাবা, এরা তো দেখছি এটাও বুঝে গেছে যে অশুভ শক্তি আমার ইশারায় চলে, আর তাই তো ওই অশুভ শক্তিকে ওদের মনে আরো জায়গা করিয়ে দেওয়ার জন্য আমাকে এই অশুভ শক্তি দিয়ে ওদেরকে আরো কিছু সাহায্য করতে হবে, যাতে ওরা মনে প্রাণে শুধুমাত্র অশুভ শক্তি জপ করতে থাকে। আমি খুব খুশি হয়েছি যে তোমরা অশুভ শক্তির ব্যাপারে সবকিছু বুঝতে পেরেছো।
আসলে সবাই বলে অশুভ শক্তি নাকি খারাপ। না না, অশুভ শক্তি খারাপ নয়। অশুভ শক্তি সবসময় সবার ভালো করে, আর তোমাদেরকেও তাই করবে। তোমরা একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তোমরা অশুভ শক্তির উপকার পাবে। তবে তার জন্য তোমাদেরকে কিছু কাজ করতে হবে, আর সেটা হলো তোমরা প্রত্যেকেই প্রত্যেকের ঘরে বসে অশুভ শক্তির আরাধনা করবে, তবেই অশুভ শক্তি তোমাদেরকে সাহায্য করবে। তোমরা অশুভ শক্তির কাছে যা চাইবে ওই অশুভ শক্তি তোমাদেরকে তাই দেবে।
আমরা জানি মহারাজ, মালিনী দিদি আমাদেরকে সবকিছু বুঝিয়ে বলেছেন। আর তাছাড়া কাল মাঝরাতেই হঠাৎ করে আমরা একটু একটু করে এটা বুঝতে পেরেছি যে শুভ শক্তি থেকে অশুভ শক্তি বেশি শক্তিশালী, আর তাই তো আমরা সবাই অশুভ শক্তির অনুসরণ করতে চাই।
ও আচ্ছা, তাহলে মালিনী আমার এই অশুভ শক্তির প্রচারে সাহায্য করেছে, বুঝতে পেরেছি। তাহলে মালিনীকে দিয়ে আমি অনেক কিছু করতে পারবো। যাই হোক, এদিকের কাজ এখন হয়ে গেছে। এ এখানে আমার খুব একটা কাজ নেই। আর তাছাড়া ওদেরকে তো বলেই দিয়েছি ওদেরকে অশুভ শক্তির আরাধনা করতে হবে, আর ওরা সেটা করেও নেবে। আমি এক কাজ করি, আমি বরং একটু মালিনীর বাড়ির দিকে যাই এবং মালিনীর সাথে দেখা করে আসি। আর আমার যত বড় বড় কাজগুলো আছে সব কাজের দায়িত্ব আমি মালিনীর উপর দিয়ে দেব।
রাজকনক, আমি আপনার কথা সবকিছু বুঝেছি, কিন্তু আমি এখন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আপনি দয়া করে যদি আমাকে বলে দিতেন তাহলে সেটা যে আমার জন্য ভালো হতো।
আলো, তুমি আমাকে কিভাবে সাহায্য করবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি, কিন্তু তার আগে তুমি আমাকে এই গাছ রূপ থেকে আমার আসল রূপে ফিরিয়ে দাও। আমি যে আর এভাবে এখানে এভাবে গাছের রূপে দাঁড়িয়ে থাকতে পারছি না।
কিন্তু আমি কি পারবো আপনাকে গাছ রূপ থেকে আবার আপনার মানব রূপে ফিরিয়ে দিতে?
কেন কেন পারবে না আলো? আমি তো তোমার ব্যাপারে সবকিছুই জানি। তুমি তো শুভ শক্তির অধিকারী, আর তাছাড়া বিধাতার ইচ্ছায় তোমার মধ্যে অনেক অলৌকিক শক্তি আছে। তুমি তোমার শক্তি আমার উপর প্রয়োগ করলে দেখবে আমি এই গাছ রূপ থেকে মানুষের রূপে ফিরে আসবো।
ঠিক আছে রাজকনক, আমার শক্তি দিয়ে আপনাকে গাছ রূপ থেকে মানব রূপে ফিরিয়ে আনার চেষ্টা করব। আর আমি আমি মনে প্রাণে চাই আপনি মানব রূপে ফিরে আসেন। এ কথা বলে আলো তার শক্তি প্রয়োগ করে রাজকনক রূপী সেই গাছটির উপর, কিন্তু আলোর শক্তিটি একেবারেই অকেজো হয়ে যায়। এ কি হলো রাজকনক? আমি আপনার উপর শক্তি প্রয়োগ করলাম, কিন্তু আমার শক্তি আমার শক্তি তো আপনার কোনো কাজেই লাগলো না। আপনি তো একই রকম ভাবে গাছ রূপে রয়ে গেলেন। তাহলে কি আমি আমি আপনাকে মানুষের রূপে ফিরিয়ে আনতে পারবো না?
কিন্তু হ্যাঁ, এমনটা তো হওয়ার কথা ছিল না আলো। তো তুমি এক কাজ করো, তুমি আরেকটি বারের জন্য চেষ্টা করে দেখো না, হয়তোবা এবার আমি আমার আসল রূপ ফিরে পেতে পারি তোমার শক্তির সাহায্যে।
ঠিক আছে রাজগণক, আমি দেখছি কি করা যায়। এ কথা বলে আলো আবারও তার শক্তি রাজগণকের উপর প্রয়োগ করে, কিন্তু এবারও রাজগণক সেই গাছ রূপেই থেকে যায়, তার মানুষের রূপ ফিরে আসে না। না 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 রাজগণক, আমি মনে হচ্ছে সত্যি সত্যি আপনাকে মনুষ্য রূপে ফিরে আনতে পারবো না। আর আমার মনে হচ্ছে আমার সব শক্তি অকেজো হয়ে যাচ্ছে। আমার শক্তিটা আমার শক্তি যে আর কোনো কাজই করছে না। আর আমার শক্তি যদি কাজই না করে তাহলে কি করে আমি ওই অশুভ শক্তির মন্ত্র কাটিয়ে আপনাকে মানুষ রূপে ফিরিয়ে আনবো বলুন তো? আমাকে আমাকে ক্ষমা করবেন। ওদিকে সূর্যের মা সবকিছু গুছিয়ে নেয় সূর্যের কাছে যাওয়ার জন্য।
এ কি বউ, তুমি এভাবে তৈরি হয়েছো যে, কোথাও যাবে নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, যাব। আসলে আমি একটু সূর্যের কাছে যেতে চাই। কেন, তুমি কি কিছুই শোনোনি?
না তো, আমি কিছুই শুনিনি। কেন, কি হয়েছে? আমাকে সবকিছু খুলে বলো।
কি হয়নি তাই বলো। তুমি কি জানো আলো আর সূর্য দুজন দুজনের থেকে আলাদা হয়ে গেছে? আর আমি এটাও শুনেছি যে আলোকে নাকি সূর্যের মা ওই বাড়ি থেকে তাড়িয়েও দিয়েছে। কিন্তু ওদের মধ্যে এমন কি হয়েছে যে আলোকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হলো? না না, আমি যাব, গিয়ে ওদের সাথে কথা বলবো আর জিজ্ঞাসা করব কেন কেন ওরা এরকম একটা কাজ করলো।
সেটা ঠিক আছে বউ, কিন্তু তাই বলে আলোকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, এটা তো কিছুতেই হতে পারে না। আর তাছাড়া আমি আলোকে খুব ভালো করে চিনি, আলোর মতো মেয়ে হয় না। কিন্তু সূর্যের মা কেন কেন তাহলে আলোকে বাড়ি থেকে এভাবে তাড়িয়ে দিল? আর তাছাড়া বুঝলাম না, সূর্যের মা না হয় আলোকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, কিন্তু সূর্য কি করছিল? সূর্য কি একটি বারের জন্য সেটা আটকাতে পারলো না?
কি হয়েছে আর কি হয়নি সেটা তো আমরা এখান থেকে কিছুই দেখতে পারবো না গো, জানতেও পারবো না। আর তাই আমাদের দুজনকে যেতে হবে আর গিয়ে সব কিছু জানতে হবে যে ওরা কেন কেন এরকম লক্ষ্মীমন্ত বৌমাকে বাড়ি থেকে এভাবে তাড়িয়ে দিল। ঠিক আছে, তাহলে আর দেরি করো না, চলো এক্ষুনি আমরা বেরিয়ে পড়ি।
ওদিকে দরবেশ বাবা তার শক্তির সাহায্যে দেখতে পায় যে আলো শত চেষ্টার পরও কোনোভাবে রাজগণকে গাছরূপ থেকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে পারছে না।
এ কি, এ কি দেখছি, রাজগণক কিভাবে গাছ রূপে পরিণত হয়েছে ওই অশুভ শক্তির প্রভাবে। আর সে ওই অন্ধকার জঙ্গলের মধ্যে রয়েছে। কিন্তু আলো তো অনেকবার চেষ্টা করছে ওকে মানুষের রূপে ফিরিয়ে আনার জন্য, কিন্তু কোনোভাবেই তো রাজগণককে মানুষের রূপে ফিরিয়ে আনতে পারছে না। তবে আলোর শক্তি দিয়ে তো সত্যি সত্যি রাজগণককে কোনোভাবে মানুষের রূপে ফিরিয়ে আনতে পারবে না।
কারণ আলোর তো শক্তি ইতিমধ্যে অকেজো হতে শুরু করেছে, আর এখন এখন আরো অনেক বেশি অকেজো হয়ে গেছে। তাহলে কি করব আমি? আর আমি তো কোনোভাবে এখান থেকে ওখানে গিয়ে রাজগণকে সাহায্য করতে পারবো না। কিন্তু রাজগণককে তো এভাবে বিপদে ফেলে রাখাও যাবে না। এক কাজ করি, আমি বরং এখন এখান থেকে একটু আলোকে সাহায্য করার চেষ্টা করি। আর আলো যদি কোনোভাবে আবারও গাছরূপী রাজগণকের উপর শক্তি প্রয়োগ করে, তাহলে আমিও আলোর শক্তির সাথে আমার শক্তি যুক্ত করে রাজগণককে মানুষের রূপে ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা করব। তখন আমার মনে হয় নিশ্চয় কোনোভাবে হয়তো রাজগণকের মানুষের রূপে ফিরিয়ে আনা সম্ভব।
এ কথা বলে দরবেশ বাবা আবারও ধ্যানে বসে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।